সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি মেজারমেন্টের একটি নতুন টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আমাদের ধারাবাহিক টিউটোরিয়ালগুলো দেখার মাধ্যমে আপনারা ল্যান্ড মেজারমেন্টের যাবতীয় কাজগুলো শিখতে পারবেন। এই যে নকশা, দলিল, খতিয়ান, বিভিন্ন প্রকার ভূমিগুলোর পরিমাপ, বাগবটোয়ারা আছে, সীমানা নির্ধারণ, নকশা প্রণয়ন, এছাড়া যে মাটির মাপ আছে, কাঠের মাপ আছে, রাস্তার মাপ, পুকুরের মাপ, মুসলিম ফারাইজ আছে, হিন্দু আইন, এক কথায় সেটেলমেন্টের যাবতীয় কাজগুলো শেখা যাবে। আজকের টিউটোরিয়ালে আমরা দেখানোর চেষ্টা করব একটা লোক মারা যাওয়ার পরে সন্তান হিসাবে তার যদি শুধুমাত্র মেয়ে থাকে, অর্থাৎ ছেলেবিহীন মেয়ে থাকে, এই ক্ষেত্রে তার সম্পত্তিটা কিভাবে বন্টন হবে। এই সমস্যাটা নিয়ে আমাদের সমাজে অনেক সমস্যা হয়ে যায়। অর্থাৎ আপনি যদি একটা সম্পত্তি এখন খারিজ করতে যান আর সেখানে যদি সন্তান হিসেবে শুধুমাত্র মেয়েদেরকে দেখান, অর্থাৎ মহিলা ওয়ারিশ দেখান, কোনো পুরুষ যদি আপনি না দেখাতে পারেন, সেক্ষেত্রে আপনার খারিজটা দেওয়া হবে না। এই ক্ষেত্রে কাকে আগে দিবে, কাকে পরে দিবে, অগ্রাধিকার ভিত্তিতে আপনার কোন কোন পুরুষ ওয়ারিশ পাবে, এই ধারাবাহিকালি বিষয়টা আমরা আজকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ এই বিষয়ে আপনাদের পরিষ্কার একটা ধারণা চলে আসবে যে একজন ব্যক্তির যখন সন্তান হিসাবে শুধুমাত্র মেয়ে থাকে তখন সিরিয়ালি ধারাবাহিকভাবে তার সম্পত্তির পরবর্তী ওয়ারিশগণ কে হবে। চলুন আমরা এই বিষয়টা একটু হোয়াইট বোর্ডের মাধ্যমে দেখে আসি। মৃত ব্যক্তি, এখানে আমরা এক্স দ্বারা বুঝাইলাম, এখানে পুরুষ মহিলা যে কেউ হইতে পারে, পুরুষও হইতে পারে, মহিলাও হইতে পারে, যে কোনো একজন লোক মারা গেছে। এই সময় আমরা স্বামী স্ত্রী কেন দেখাইলাম? ধরুন পুরুষ মারা গেলে তার স্ত্রী আছে, স্ত্রী মারা গেলে এখানে একটা মহিলা মারা গেলে তার স্বামী আছে। এই হিসাবে এক নম্বরে স্বামী বা স্ত্রী অংশটা দিতে হবে যদি থাকে। আপনি মনে রাখবেন যদি থাকে, না থাকলে দেওয়াই লাগবে না, না থাকলে তো নাই। আপনি অনেক সময় এই ক্ষেত্রে অনেকে বলবো যে অমুক নাই তমুক নাই, না থাকুক, যে নাই তার অংশও নাই। এখন যদি আমার একটা পুরুষ লোক মারা যায় তাহলে স্ত্রীদেরকে আমরা কিভাবে দেব? যদি যেহেতু সন্তান আছে এই জন্য এই সময় স্ত্রী পাইবে আট ভাগের এক ভাগ। যেহেতু সন্তান আছে, আমরা জানি যে মেয়ে আছে, এই হিসাবে আমরা আজকে বন্টনটা করতে বসছি, যার কারণে দেখা গেছে যে আমরা স্ত্রীকে দিয়ে দেবো আট ভাগের এক ভাগ। আর যদি এখানে একজন মহিলা মারা যেত তাহলে তার স্বামী এই সময় পেত চার ভাগের এক ভাগ, যেহেতু তার সন্তান আছে, অর্থাৎ ওই মহিলার সন্তান আছে, এই জন্য তার স্বামী চার ভাগের এক ভাগ পেত। তাহলে আমরা এইটা আমরা বুঝলাম যে স্বামী স্ত্রীর অংশটা কিভাবে হবে। অর্থাৎ টোটাল সম্পত্তি থেকে স্বামী বা স্ত্রী চার ভাগের এক ভাগ বা আট ভাগের এক ভাগ নিয়ে নিল। এর পরবর্তীতে যদি পিতামাতা থাকে, এখনো আবার যদি থাকে, না থাকলে দেওয়াই লাগবে না, যেহেতু সন্তান আছে, মা জীবিত থাকলে মা এরকম ছয় ভাগের এক ভাগ পেয়ে যেত টোটাল সম্পত্তি থেকে। এক্ষেত্রে মনে রাখবেন স্ত্রীর আট ভাগের এক ভাগ দেওয়ার পরে যে সম্পত্তি আছে ওইটা থেকে না, সব সময় মোট সম্পত্তি থেকে মা ছয় ভাগের এক ভাগ পেয়ে যেত। এবং পিতা এই সময় সন্তান থাকার কারণে পিতা জীবিত থাকলে উনিও ছয় ভাগের এক ভাগ পেত।
এইভাবে পিতামাতার অংশটা গেল। এক্ষেত্রে আমরা আবারও দেখাই যে স্বামী এই ক্ষেত্রে হয়তো চার ভাগের এক ভাগ পেত, স্ত্রী পাইতো আট ভাগের এক ভাগ, স্বামী স্ত্রী হইলে এই অবস্থা। পিতামাতা দোনোজন জীবিত থাকলে দোনোজনে প্রথমত এরকম ছয় ভাগের এক ভাগ ছয় ভাগের এক ভাগ নিয়ে নিত। এখন মেয়েদের প্রশ্ন, মেয়েদের প্রশ্নের ব্যাপারে আসবে মেয়ে কি একটা না দুইটা না তিনটা চারটা পাঁচটা সাতটা দশটা। এখন যদি মেয়ে একটা হয়, সিঙ্গেল একটা মেয়ে, ওই মেয়ে সমস্ত সম্পত্তির দুই ভাগের এক ভাগ পাইবে, অর্থাৎ অর্ধেক পাবে সমস্ত সম্পত্তি টোটাল যা আছে। এই সম্পত্তি বলতে আপনি মনে রাখবেন স্বর্ণরৌপ্য থেকে শুরু করি নগদ টাকা যাই হোক না কেন, আমরা সম্পত্তি বলতে অনেক সময় শুধু ল্যান্ড প্রপার্টি যেটা এটা বুঝি না, সম্পত্তি বলতে ওর স্থাবর অস্থাবর যত প্রকার সম্পত্তি আছে টোটাল সম্পত্তি থেকে মেয়ে যদি সিঙ্গেল একটা হয় সে দুই ভাগের এক ভাগ পেয়ে যাবে, দুই ভাগের এক ভাগ পাইতে। এখন মেয়ে যদি দুইটা তিনটা চারটা পাঁচটা সাতটা দশটা হয়, অর্থাৎ একের অধিক হয়, তাহলে তারা সবাই মিলে মেয়ে যে কয়জন আছে সবাই মিলে তিন ভাগের দুই ভাগ পাবে। এখন আমাকে দেখতে হবে আর কতটুকু সম্পদ আছে, সেটা আপনি কিভাবে বের করবেন। ধরুন আমি তো মনে করি এখানেও কেউ নাই, একটা কথা এখানেও কেউ নাই, থাকলে হবে। এখন যদি এখানে মনে করেন যে শুধু মেয়ে একটা আছে, তাহলে মেয়ে অর্ধেক সম্পত্তি নিছে, বাকি অর্ধেক সম্পত্তি এখন এই আসাবা যারা আছে এদের দিকে রওনা দিবে। আপনি মনে রাখবেন এখানে আমরা যাদেরকে তৈরি করছি এদেরকে বলা হয় জাবিল ফুরুজ। এই অংশটাকে বলা হয় জাবিল ফুরুজ, অর্থাৎ এটা প্রথমত আমরা জাবিল ফুরুজের অংশটা দিলাম। এখন ওই যে অবশিষ্ট মেয়েকে দেওয়ার পর অবশিষ্ট যে সম্পদটা থাকবে এটা নেবে আসাবা। এখন আসাবাই নিতে যাইয়া আসাবার চারটে স্তর আছে। এখানে দেখা গেছে যে প্রথম স্তরে তো টোটালি নাই, আমরা বুঝি আসাবার এক নম্বর স্তর হইলেও যে ব্যক্তি মারা গেছে তার ছেলে, তার ছেলের ছেলে করতে করতে এরকম নিচের দিকে যত যাক, যেহেতু ওখানে টোটালি নাই আমরা জানি। এখন যদি পিতা জীবিত থাকতো, পিতা এখানে ছয় ভাগের এক ভাগ নেওয়ার পরেও এরপরে আমরা দেখতাম আর কতটুকু সম্পদ আছে, সেটা আপনি দেখবেন কিভাবে। ধরুন না এখানে স্বামী আসিল, তাহলে আমাকে করতে হইব স্বামী নিচে চার ভাগের এক, এখানে হয়তো পিতা আসিল, আমাকে যোগ করতে হইবে পিতা নিচে ছয় ভাগের এক, এখানে হয়তো মেয়ে একটা, তাহলে মেয়ে নিচে দুই ভাগের এক। এই তিনোটা যোগ করলে যা হয় এটা টোটাল পরবর্তীতে এক অংশ থেকে আমাকে বাদ দিতে হবে, তাহলে এখানে পরবর্তীতে পিতা বাকি কতটুকু পাইবে এটা আমরা বের করব। দেখুন আমরা এই যোগটা করলাম, অর্থাৎ আমরা এখানে ধরে নিলাম স্বামী আছে, এই জন্য স্বামী চার ভাগের এক ভাগ পেল, পিতা আছে, পিতা এই জন্য ছয় ভাগের এক ভাগ পেল, আর মেয়ে একটা, এই জন্য মেয়ে দুই ভাগের এক ভাগ অর্থাৎ অর্ধেক সম্পত্তি পেল। আমরা এখানে চিন্তা করছি মা নাই, তাহলে আমরা এই তিনটা যোগ করলে, এখানে ভগ্নাংশ যোগ আপনারা জানেন হরগুলার লসাগু করতে হয়, চার ছয় দুই লসাগু করলে আবার আমরা বারো। এখন লসাগুলো হর দি ভাগ লব্ধি পূরণ করবেন, সেই হিসাবে আমরা চার দিয়ে যখন বারোটা ভাগ করছি তিন, তিন একে তিন, এভাবে ছয় যখন বারোর ভিতরে দুই বার যায়, দুই একে দুই, এই দুই বারোর ভিতরে ছয় বার যায়, ছয় একে ছয়, এই তিনোটা যোগ করলে আপনি দেখেন এগারো, অর্থাৎ বারো ভাগের এগারো। তার মানে আমার আসাবাই জাবিল ফুরুজে নিয়ে যাচ্ছে বারো ভাগের এগারো। বারো ভাগের এগারো যদি নিয়ে যায়, এখন আমাকে দেখতে হবে আর কতটুকু সম্পদ আছে। বারো ভাগ এক অংশ টোটাল সম্পত্তি যাই হোক না কেন, এক টাকা হোক এক কোটি টাকা হোক, এটাকে এক অংশ বলে। জমি এক শতাংশ হোক এক হাজার শতাংশ হোক, এটারে এক অংশ বলে। এক অংশ থেকে আপনি যদি বারো ভাগের এগারো বাদ দেন, আপনার আর বারো ভাগের এক থাকবে, অর্থাৎ বারো ভাগের এক ভাগ সম্পত্তি এখানে আসাবার জন্য থেকে গেল। এখন এখানে যদি আপনি চিন্তা করেন যে পিতা আছে, তাহলে এই বারো ভাগের এক ভাগ পিতা পেয়ে যাবে। এই সময় বারো ভাগের এক ভাগ পিতা পেয়ে যাবে। পিতা দুইবার পাইলো, একবার পাইছে ছয় ভাগের এক ভাগ, আবার পাইছে বারো ভাগের এক ভাগ, এই দুটোটা যোগ করে পিতার সম্পত্তিটা একসাথ করব। এখন আপনি ধরেন যে এখানে পিতা নাই, পিতা ছিল না, তাহলে তো এখানে পিতার অংশটাও পায় নাই, সেটা গেল ভিন্ন কথা। অর্থাৎ মেয়েকে দেওয়ার পর, অন্যান্য ওয়ারিশকে দেওয়ার পর, জাবিল ফুরুজকে দেওয়ার পর যাই থাকবে, যদি পিতা না থাকে তিন নাম্বার স্টেজে যাইবে তার, অর্থাৎ যে মারা গেছে তার ভাই আছে কিনা। যদি ভাই থাকে ভাই পেয়ে যাবে, ভাই না থাকলে দেখেন সিরিয়ালি দেখানো হচ্ছে যে দেখা গেছে যে বাতিজা, বাতিজা সন্তান, এরকম করতে করতে যত নিচের দিকে যাক এভাবে এরা পেয়ে যাবে। এখন আপনি বললেন পিতাও নাই, আবার পিতার ক্ষেত্রে একটা কথা আছে, যদি পিতা না থাকে দাদা থাকে, তাহলে দাদার অবস্থাও পিতার মতোই, তো ওরকম পিতাকে দাদাকে পিতা ধরে ধরে বন্টন করে উপরের দিকে দিতে হবে, পিতার মতো একইভাবে পেত। এখন ভাই ধরলাম, ভাই না থাকলে বাতিজা, বাতিজার সন্তান এরকম নাই, এটাও নাই, এটাও নাই, তখন যাই চতুর্থ স্টেজে যাবে যে চাচা জ্যাঠা, চাচাতো ভাই জ্যাঠাতো ভাই, এটার দিকে যদি চাচা থাকে, হ্যাঁ চাচা জ্যাঠারা কেউ থাকে, তারা ওই ওইটুকুই পাবে, মানে যেটুকু হইতে পারে বারো ভাগের এক ভাগ কম বেশ হইতে পারে, ওইটা উপরে কয়জন জাবিল ফুরুজ আছে ওইটার কথা চিন্তা করে এই বিষয়টা আসবে যে এখানে আসলে কতটুকু হবে। চাচা হইলে চাচা পাবে, চাচাতো ভাই জ্যাঠাতো ভাই, চাচাতো ভাই জ্যাঠাতো ভাইয়ের সন্তান, এরকম করতে করতে যারাই এইদিকে থাকুক না কেন এরাই এই অবশিষ্ট সম্পদটুকু পেয়ে যাবে। আশা করি মৃত ব্যক্তির সন্তান হিসেবে শুধুমাত্র মেয়ে থাকলে, ছেলেবিহীন মেয়ে থাকলে কিভাবে বন্টন হবে, সম্পদটা ধারাবাহিকালি কে কে কিভাবে পাবে, বিষয়টা ভালোভাবে বুঝতে পারছেন। কোনো অংশে না বুঝলে আমাদেরকে কমেন্ট করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের টিউটোরিয়ালটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।